অফার ইনশাআল্লাহ, সব অফার। আগামীকালকে সকালে আসলেই অফার পাবেন, সকালে আসলেই অফার পাবেন। কি রে অফার পাবেন ইনশাআল্লাহ, আসলেই অফার, সব ধামাকা, সব ধামাকা।
আসলেই অফার, ধামাকা থাকবে একটা, সেই ধামাকা।
অনলাইন হবে না কিন্তু, সরাসরি দোকানে
আসতে হবে।
আসতে হবে, আসতে হবে, দোকানে আসতে হবে।
আসতে হবে ইনশাআল্লাহ। দোকানে আসলেই এই দামি ড্রেসগুলো, এই বড় অফারটা পেয়ে যাবেন আগামীকালকে ইনশাআল্লাহ। সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস, জীবনের ইতিহাস রেকর্ড যে এত কম দামে আপনাদেরকে এই দামি ড্রেসগুলো অফার দিচ্ছি, দামি ড্রেসগুলো অফার দিচ্ছি ইনশাআল্লাহ। শুরু করলাম কালো দিয়ে, দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস। সম্পূর্ণ শিফন কাপড় এবং এই যে কাশ্মীরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, এবং গলার প্যানেলটা দেখো, গলার ডিজাইনটা দেখাও, কতটা আনকমন গলার ডিজাইন, সেই লেভেলের সুন্দর কালেকশন।
গলার প্যানেলটা অনেক সুন্দর।
আজকে বড় ধরনের অফার থাকবে, বড় ধরনের অফার থাকবে।
পায়জামা পায়জামা
এটা হচ্ছে গিয়ে প্যান্ট এবং ইনার, আর এটা হচ্ছে দুপাট্টা। দেখেন, দেখেন দুপাট্টা, দেখেন দুপাট্টা, দেখেন এটা শাড়ি, শাড়ি,
শাড়ি দেওয়া হয়েছে, দোপাট্টাকে শাড়ি,
এটা দুপাট্টা না, এটা মনে করতে হবে কি
শাড়ি, শাড়ি।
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 এই ড্রেস আপনাদের জন্য আগামীকালকে বড় অফার ইনশাআল্লাহ। দোকানে আসলেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
অফার
ঠিকঠাক কি বকে দিচ্ছ না?
এটা কি? এটা এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। দেখেন এটা কালারটা কি, মফ কালার, মফ কালার, দেখার মতো কালার। এবং প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস ইনশাআল্লাহ। এবং ওড়না কাটওয়ার্ক ডিজাইন, সম্পূর্ণ প্রত্যেকটা দুপাট্টা দেখলে মনে হবে যে আপনি শাড়ি দেখতেছেন। দুপাট্টাগুলো এত গর্জিয়াস, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির দামি লাক্সারি পার্টি ড্রেস, যেটা একমাত্র আমরা PURNIMA SAREE। আগামীকাল মঙ্গলবার আপনারা সকাল সকাল আমাদের শোরুমে চলে আসবেন ঠিক দশটা বাজে, আর এই অফারগুলো নিয়ে যাবেন
এই অফারগুলো শুধুমাত্র শোরুমের জন্য, অনলাইনে হবে না।
শোরুমের জন্য, শুধু শোরুমের জন্য। এটা কি? এটা কি? এটা কালারটা কি? এটা ফিরোজা কালার, ফিরোজা কালার। এক একটা ড্রেস সাড়ে তিন হাজার চার হাজার টাকা অফার।
বাস করবো না, বাস করবো না।
দোকানে দোকানে
এই তুই থাকবি, তুই থাকা দে, সব খালি পাঠাবি
দোকানে বাস করবো ভাই, সবাই আছে।
মাশাআল্লাহ। ওই তো পাঠাবি, সব খালি পাঠাবি। এটা ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস, সেই সুন্দর, সেই সুন্দর ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ড্রেস সাড়ে তিন থেকে চার হাজার টাকার ড্রেস।
এগুলো সব অফার যাবে। কি যাবে?
অফার
অফার
অফার যাবে,
যাবে
যাবে,
অফার
আজকে অর্ধেকেরও কমে।
আগামীকালকে, আগামীকালকে ঘুম হারাম, হারাম করা অফার যাবে ইনশাআল্লাহ। দেখো তো এটা কি, দেখো তো এটা কি। আজকে রাতে আমার বোনরা ঘুমাতে পারবে না, আজকে রাতে আমার বোনরা ঘুমাতে
পারবে না।
পারবে না।
যে এত বড় অফার দিচ্ছি ইনশাআল্লাহ। এখানে শিফনের ড্রেস, এখানে ইটালিয়ান ক্রেপ সিল্কের ড্রেস, এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের, এই যে এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে একেবারে hundred percent premium, hundred percent
premium.
Premium.
premium quality. এবং দেখেন নিচে প্যানেলের টার্সেল, নিচের প্যানেলের টার্সেল লাগানো, এবং ফোর পিস পাড়ে, এটা ফোর পিস। হ্যাঁ, প্রত্যেকটাই ফোর। দুপাট্টা, আল্লাহ দুপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুপাট্টা দেখেন, দেখেন এক একটা দুপাট্টা দেখেন যে কি দিলাম, কি দিলাম বোন দেখেন দামি শাড়ি, এগুলা কোয়ালিটি ফুল এবং দামি শাড়ি, এগুলো বড় ধরনের অফার ইনশাআল্লাহ, ইতিহাস রেকর্ড করা অফার।
শাড়ি, শাড়ি, দুপাট্টা শাড়ি,
ইতিহাস রেকর্ড করা অফার। এই যে সাদাটা আরো চমৎকার, সাদাটা ধপধপে সাদা, ও হো কত যে স্মার্ট, কত যে স্মার্ট কালার। দেখেন এটা হচ্ছে প্যান্ট ইনার এবং দুপাট্টা প্রত্যেকটা শাড়ির মতো গর্জিয়াস, প্রত্যেকটা দুপাট্টা শাড়ির মতো গর্জিয়াস, প্রত্যেকটা দুপাট্টা। শুধু স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট নিবেন আর ইনশাল্লাহ আগামীকাল দোকানে চলে আসবেন। আগামীকালকে
দোকানে চলে আসবেন।
দোকানে চলে আসবেন।
এই যে দেখেন পিঁয়াজ কালার, পিঁয়াজ কালার, প্রত্যেকটার ভিতরে ইনার আছে বোন। এগুলো ফোর পিস কালেকশন। কষ্ট করে কষ্ট করে বাইরের থেকে আপনার ইনারটাও কিনতে হবে না বোন।
প্রত্যেকটা ফোর পিস
এইটাই হচ্ছে একমাত্র PURNIMA SAREE, যারা কিনা আমরা শুরু থেকে আপনাদেরকে অফার দিয়ে আসতেছি। দেখেন একটা জিনিস কি বোন, ছয়শো পঞ্চাশ টাকা অফারটা এই বাংলাদেশের মধ্যে, ঢাকা সিটির মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার অফারটা আমরাই শুরু করছি, আমরাই শুরু করছি। এই ঢাকা সিটির মধ্যে, বাংলাদেশের মধ্যে কেউ কোনোদিন শুরু করতে পারেনি। আমরাই মনে করেন যে দুই হাজার সব সর্বপ্রথম আমরাই, সর্বপ্রথম এই ঢাকা সিটির মধ্যে আমরাই যারা কিনা এই ছয়শো পঞ্চাশ টাকার অফার শুরু করছিলাম।
সর্বপ্রথম আমরাই শুরু করেছি।
তো ইনশাল্লাহ এই অফারের ঐতিহ্য আমরাই শুরু করছি, আর এই অফারের ঐতিহ্য ইনশাল্লাহ সারা জীবন ধরে রাখবো, আল্লাহ যতদিন রাখে ইনশাল্লাহ। ঠিক আছে বোন, ইনশাল্লাহ আপনারা শুধু একের পর এখন থেকে চার রাত পর্যন্ত শুধু অফারই পাবেন, শুধু অফারই পাবেন ইনশাল্লাহ, অফারই পাবেন।
বিমল ভাই, এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন না আপনি, সরাসরি শোরুমে এসে নিতে হবে।
না, এগুলা নিতে হলে দোকানে সরাসরি আসতে হবে, দোকানে সরাসরি আসতে হবে।
সরাসরি আসতে হবে,
সব luxury four piece, luxury four piece party dress collection এগুলা সব। এই যে দুপাট্টা, দুপাট্টা সব দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে।
অনলাইনে হবে না, শুধু শোরুমের জন্য।
এই ড্রেস নিতে হলে দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে।
দামি দামি সব ড্রেস ইনশাল্লাহ বড় অফার। এটা কি পার্পল? আল্লাহ, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা কালারটা পার্পল কালার,
ইস, কি করছে এটা?
কালারটা পার্পল কালার, এটা আরো চমৎকার। ফোর পিস প্রত্যেকটা অনেক সুন্দর।
কাজ কি?
আসলে একটা ড্রেসও, একটা ড্রেসও আমার বোনরা আগামীকালকে বাদ দিতে পারবে না।
স্লিপও কাজ করে, স্লিপও কাজ করা,
আর যারা মনে করেন যে পাইকারি নেওয়ার জন্য আসবেন, ওই আপুরা তো মনে করেন যে মানে এক কথা হচ্ছে ওই আপুরা ওই ভাইরা চোখই সরাতে পারবেন না, এক কথায় চোখই সরাতে পারবেন না এক কথা।
চোখ সরাতে পারবে না।
যারা পাইকারি নিতে আসবেন আগামীকালকে ইনশাল্লাহ, এত কালেকশন আছে, এত পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ, চোখ সরাতে পারবেন না। এই যে দেখো হলুদ, এই যে দেখো হলুদ কালার, ও কত সুন্দর কালার, কত সুন্দর কাজের ফিনিশিং কি, কাজের ফিনিশিং কি এক একটার, এবং গলার কাজ, স্লিপের অংশটার ডিজাইন কি দেখাও। ফোর পিস লাক্সারি ড্রেস এগুলা, ফোর পিস এগুলা জীবনেও বোন আপনারা হয়তো আপনারা অনেকেই মার্কেটে আসেন, কেনাকাটা করেন বোন, আপনি দেখেন তো মার্কেট ঘুরে যে এইসব ড্রেস কত টাকা সেল করে, এক একটা ড্রেস সাড়ে তিন হাজার চার হাজার এমন টাকা সেল করে বোন। কিন্তু আমরা একমাত্র আপনাদেরকে আগামীকালকে দোকানে এসে নিবেন মঙ্গলবার উপলক্ষে সব বড় ধরনের অফার দিলাম, ইতিহাস রেকর্ড করা অফার দিলাম আগামীকালকে ইনশাল্লাহ, আগামীকালকে ইনশাল্লাহ। এটা কি? এটা আই হ্যাঁ, এটা তো মধুরে, হ্যাঁ মধু মধু।
মধু মধু
দেখেন এটা কি ফোর পিস ড্রেসটা, কারুকার্য কি, কারুকার্য কি, এটার কাজগুলা কি করছে আল্লাহ, ডিজাইন কি, হ্যাঁ ইস রে, বললে কি নিয়ে যাবে এটা বিয়াল্লিশশো টাকা দাম ড্রেসটা।
উফ, সেই সেই গলার ডিজাইনটা তো আরো সুন্দর।
এটা অফারে যাবো। হ্যাঁ,
ইন্ডিয়ান লাক্সারি ড্রেস সব অফার যাবে ইনশাল্লাহ। তো লাইভ শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভ শেয়ার করতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যে দুপাট্টা, দুপাট্টা, আল্লাহ কত সুন্দর দুপাট্টা, কত সুন্দর দুপাট্টা দেখেন, সেই মানে সেই মানে এক হাজার পার্সেন্ট বোনরা যদি দেখে ওই এক হাজার পার্সেন্ট আপুরা এটা বাদ দিতে পারবে না, বাদ দিতে পারবে না।
সেই দোপাট্টা, সেই সেই। এগুলো হচ্ছে খানদানি ড্রেস, খানদানি আপুদের খানদানি ড্রেস।
আমি আরো একটা ড্রেস দেখাবো, দেখো এই যে কালারটা রাব্বি, এটা যে এত চমৎকার, একদম সফট মসলিন, পিওরের সফট মসলিনের মধ্যে এত সুন্দর কাজ এটার, এত সুন্দর কাজ এটার কারুকার্য এটা।
ইস,
দুপাট্টা দেখলে তো মাথা নষ্ট, দুপাট্টা দেখলে শান্তি, দেখো দুপাট্টা দেখলেই শান্তি, এই যে দুপাট্টা দেখলেই
কালকে আসেন আর দেখেন।
শান্তি
শান্তি।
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 দেখেন দেখেন দুপাট্টা দেখেন, মাশাআল্লাহ কালেকশন দেখেন ইনশাআল্লাহ।
আগামীকালকে আমাদের দোকান খোলা থাকবে। দোকান
আগামীকালকে মার্কেট বন্ধ, কিন্তু আপনাদের জন্য আমাদের চারতলা PURNIMA SAREE খোলা রাখছি, তাই আগামীকালকে আপনাদের জন্য বড় অফার।
চারতলা PURNIMA SAREE খোলা থাকবে।
কালকে সকাল সকাল সবাই দোকানে চলে আসবেন, শোরুমে চলে আসবেন ঠিক দশটা বাজে, এই অফারগুলো নিয়ে যাবেন।
আর অনলাইনের জন্য এগুলো না, এগুলো সরাসরি দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ দোকানে এসে নিতে হবে। এইটা দেখাও, এটা দেখাও, এটা কত সুন্দর হোয়াইট কালার শিফন কাপড়ের মধ্যে ড্রেসটা, শিফন কাপড়ের মধ্যে ড্রেসটা হোয়াইট কালার, অত সুন্দর, এত সুন্দর কালেকশন বোন এটা, এটা অনেক আনকমন বোন, প্রত্যেকটা ড্রেসই আনকমন বোন, একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই।
এটা কি শাড়ি? শাড়ি,
শাড়ি আসলে শাড়ি, পাকিস্তানি শাড়ি এগুলা, পাকিস্তানি শাড়ি এগুলা। এই দেখো প্রত্যেকটা ড্রেস কিন্তু ইনটেক, দেখো বললে তো বিশ্বাস করবে না।
দুপাট্টার কাজ, গলার কাজ অনেক ইউনিক।
এই যে দেখো বোন রে, এই যে ওড়নাটা পলি করা, এখনো প্যাকেট করা, প্যাকেটটা খুলি নাই, এগুলো সব নতুন ড্রেস, সব কি
নতুন
নতুন
নতুন ড্রেস
ড্রেস।
ড্রেস,
নতুন ড্রেস। এটা গায়ে হলুদের জন্য বউ নিতে পারেন, এত সুন্দর কালার, একদম লাইট ইয়েলো কালার, এত সুন্দর কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টের মধ্যে থাকবে এটা।
দেখাবো কন্ট্রাস্টটা, দাঁড়াও না, পাগল করে দেবো আজকে কন্ট্রাস্ট দেখায়। এবং হাতা দেখাও, এটা হাতা স্লিপটা কত সুন্দর কাজ, এবং এই যে প্যান্ট ভিতরে ইনার দেওয়া আছে, এবং এই যে দুপাট্টা, দুপাট্টা, ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সেই দুপাট্টা দেখেন,
সেই শাড়ি।
এগুলো দুপাট্টা না আপু, এগুলো পুরো একটা শাড়ি।
সম্পূর্ণ সম্পূর্ণ ইনটেক একটা ড্রেস। এটা ওড়নাটা এত সুন্দর প্যাকেটিং করা, এখনো ইনটেক ড্রেস। এটা আপনাদেরকে আমরা আমরা এটা শাড়ি দিয়ে দিচ্ছি, দেখেন এটা বিয়ের শাড়ি, এটা এটা বিয়ের শাড়ি এটা মাশাআল্লাহ। এই যে এটা আঙ্গুর কালার, এটা কালারটা হচ্ছে আঙ্গুর, দেখেন এটা হচ্ছে আঙ্গুর কালার। নিচে প্যানেল দেখায়ও, নিচে প্যানেল দেখায়ও, গলার কাজ দেখায়ও, কোয়ালিটি কাজ দেখায়ও। এই যেটা হচ্ছে প্যান্ট, দুপাট্টা, আল্লাহ সেই সেরা কালেকশন। এই যে দুপাট্টা, একের কালেকশন, একের একের কালেকশন। তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করেন এক্ষুনি, ইয়া এক্ষুনি দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। তাহলে অনলাইন হবে না, এগুলো দোকানে আসতে হবে। অনলাইনে নিতে পারবেন না, এই ড্রেস নিতে হলে দোকানে আসতে হবে, এই ড্রেস নিতে হলে দোকানে আসতে হবে।
সরাসরি দোকানে আসতে হবে।
এই ড্রেস অনলাইনে নিতে পারবেন না, অনলাইন দিব না এই ড্রেস, সরাসরি দোকানে আসতে হবে এই অফার নিতে হলে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, দামি ড্রেস, দামি ড্রেস ইনশাল্লাহ। এটা সব থেকে বড় ড্রেস এবং আনকমন ড্রেস কালেকশন।
এটা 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 হচ্ছে বিশেষত্ব অন্যটা, অন্যটা দেখা একটু, সেই একটা ওড়না।
এগুলো প্রত্যেকটার কি কাজ।
সুন্দর, অনেক সুন্দর, অনেক আনকমন। এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, আল্লাহ,
বলছিলাম না এটা বিশেষত্ব হচ্ছে শাড়িটা,
আরে super hit collection, super hit collection.
এটাই শাড়ি,
এটা কি শুধু শাড়ি নাকি? এটা মনে করো যে এটা, এটা বিয়ের শাড়ি। আল্লাহ, এটা কি?
বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি,
এটা এটা কি দেখো তো, এটা মাস্টার্ড কালার। এটা কালারটা কি? এটার
mustard colour,
Mustard colour,
mustard colour. এটা এত সুন্দর কালার, মাস্টার্ড কালার, অনেক আনকমন, অনেক আনকমন। এবং এই যে প্যান্ট, এই যে প্যান্ট এবং এই যে দুপাট্টা, যে দুপাট্টা, প্রত্যেকটা ড্রেসই আনকমন। বোন দেখেন কি দিচ্ছি, দেখেন কি দিচ্ছি, দেখেন আগামীকালকে ইনশাল্লাহ সব থেকে বড় ধরনের অফার এবং রেকর্ড করা অফার, যে এই ড্রেসগুলো আগামীকালকে আপনি এত বড় অফার পাচ্ছেন। এটা ম্যাজেন্ডা, এটা কালারটা কি colour?
magenta,
magenta colour,
magenta colour এবং four piece, four piece luxury party dress, four piece
luxury party dress
Luxury party dress
party dress. এই যে দুপাট্টা, অনেক আনকমন বোন, তাড়াতাড়ি করে নেন, শুধু নেন, শুধু ইনশাল্লাহ কালকে আসবেন আর নিবেন, আসবেন দোকানে আসবেন আর নিবেন, দোকানে আসলেই অফার পাবেন ইনশাল্লাহ।
নিবেন।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন, পর্যাপ্ত পরিমাণ আপনাদের জন্য কালেকশন করছি, স্টক করছি ইনশাল্লাহ। দোকানে আসলেই কোনো কমতি নাই ইনশাল্লাহ, হাজার হাজার কালেকশন। এটা কি আল্লাহ, এটা দুপাট্টা দেখা, দুপাট্টা, দুপাট্টা দেখা, এটার অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই আনকমন,
অনেক গর্জিয়াস।
ওটা ডিকছে।
সেই আনকমন। এটা এত সুন্দর ড্রেস, এত আনকমন ড্রেস। এটা এটা কি উল্টা হইছে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো এই নাও, এই ড্রেসটা দেখা দাও, দেখা দাও বোনদেরকে, দেখা দাও যে এটা দিচ্ছি নাকি।
দুপাট্টায় কাজের কোনো কমতি নেই এগুলায়।
আরে কমতি নাই, এটা কালকে আসলে দেখবে, কালকে আসলে দেখবে ইনশাল্লাহ যে কি পরিমাণ কালেকশন কালকে বোনদের জন্য করছি, বোনদের জন্য করছি ইনশাল্লাহ। বোনরা আসলে দেখবে। এই মিষ্টিটা দেখাও না, মিষ্টি কালারটা, গলার ডিজাইন করা আছে আর সুতার কাজ, এমব্রয়ডারি পুরোটা বডিতে, নিচে কাটওয়ার্ক ডিজাইন, নিচে রয়েছে কাটওয়ার্ক ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, সব ফোর পিস, প্যান্ট ইনার, হ্যাঁ প্যান্ট প্লাস ইনার, যে কত সুন্দর করে শিক্ষিত মানুষ বলেছে, হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার।
প্যান্ট প্লাস ইনার
এবং এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, প্রাইসও থাকবে মাত্র, বলে দিব অফারটা,
আর একটু পর পর দেন।
আরেকটু পরে।
আর একটু আকর্ষণ লাগতেছে নাকি?
হ্যাঁ,
আকর্ষণ লাগতেছে। কালকে এত বড় অফারটা বোনরা তো খুশি হয়ে যাবে আসলে, যে ভাইয়া এই সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার টাকা ড্রেস আপনারা এত কমে অফার দিয়েছেন। হ্যাঁ বোন, কালকে দোকানে নুটসের, এটা সরাসরি আসলেই পাবে।
এটা কি নুটসের ড্রেস? নুটসের না এটা?
এই যে প্যান্টেও কাজ, প্যান্টের মধ্যেও কাজ, কত পালে?
পুরো খাল হয়ে যাচ্ছে। ওই
হ্যাঁ কালকে ঠিক আছে, ওই যে ওই যে কি ঠিক আছে দাও।
পিএস ছিল।
এই যে, এই যে দেখো এটা কি, এটা কি দেখাও, সেই সেই কালেকশন।
সেই
লাইভটা শেয়ার করেন সবাই, বলো একসাথে লাইভ কি করবে?
লাইভটা শেয়ার করেন।
লাইভটা শেয়ার করে দেন। এই যে দেখেন পেঁয়াজ কালারটা আরো সুন্দর কালার, আরো সুন্দর কালার। আগামী কালকে, আগামী কালকে দোকানে আসলে এই ড্রেসগুলো নিতে পারবেন। কালকে দোকানের জন্য এই অফারটা, সকাল সকাল দশটা বাজে আমাদের শোরুমে চলে আসবেন।
অনলাইনে নেওয়া যাবে না, শুধু
অনলাইনে
না, অনলাইনে হবে
শোরুমের
নেওয়া যাবে না।
না।
জন্য, শুধু শোরুমের জন্য।
এই ড্রেস, এই সাড়ে তিন হাজার চার হাজার টাকার ড্রেস, এই ড্রেস আপনাদের জন্য আগামীকালকে আগামীকালকে শোরুমে এসে নেবেন। তাই শোরুমের অফারটা দিলাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়,
এক হাজার টাকা এই লাক্সারি পার্টি ড্রেস, যেটার দাম চার হাজার সাড়ে চার হাজার টাকার প্রাইস, এই ড্রেস আপনাদের জন্য আগামীকালকে মাত্র
এক হাজার টাকায়,
এক হাজার টাকায়।
এক হাজার টাকা অফার। এবং দুপাট্টা দেখেন প্রত্যেকটার সাথে যে কি দিচ্ছি বোন। আরে এই দুপাট্টার দামই আছে পঁচিশশো তিন হাজার। ওন্নার দাম, ওন্নার কত সুন্দর দেখেন। আরে ওন্নাটা শাড়ি, শাড়ি এত গর্জিয়াস ওন্না। এই পুরো ড্রেস পাচ্ছেন আগামীকালকে শোরুমের অফার মাত্র এক হাজার টাকা,
মাত্র
মাত্র
এক
এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা।
হাজার টাকা, এক হাজার টাকা মাশাআল্লাহ। এই যে দেখাও, এটা কালারটা দেখাও, এটা আরো সুন্দর, আরো সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা। এই যে প্যান্ট, এই যে হচ্ছে ইনার, ইনার, এবং এই যে দুপাট্টা, সেই সেই বোন, সেই বোন, এগুলো কালেকশন নেন বোন, এগুলো আপনাদের জন্যই অফারটা দিচ্ছি, আপনারাই নিয়ে যান ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই ভাই একটু রাইখেন রাইখেন, একটু নিট করে দেন,
একের পর এক আমাদের অফার চলতেই আছে এবং চলতেই থাকবে।
স্ক্রিনশট দিব স্ক্রিনশট দিব।
আগামীকালকে আসেন, আসেন বোন, কত বড় অফার দিচ্ছি দেখেন ইনশাল্লাহ।
দেখাইতে হতো একশো পঞ্চাশটা।
দোকানে না আসলে আপনারা বুঝবেন না যে কি অফারগুলো আপনাদেরকে আগামীকালকে আমরা দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দুপাট্টা, দুপাট্টা, এক একটা দুপাট্টা দেখলেই মন শান্তি হয়ে যায় আমার।
সেই সেই সেই
ভাই ভালো করে ওয়াই করতে দেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে light peach colour, light peach colour, light peach colour, সব ফোর পিস, সব ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস, সব এক হাজার টাকা অফার, প্রত্যেকটা প্রাইসই এক হাজার টাকা অফার থাকবে। এই যে দেখেন, এই যে রাফিকুল ইসলামের অনার চলে আসছে,
প্রত্যেকটা প্রাইস এক হাজার টাকা,
আমাদের মধ্যে এসে বলছে রাফিকুল ইসলাম,
এটা প্রাইসও থাকবে, এটা প্রাইসও থাকবে কত?
মাত্র এক হাজার টাকায়,
মাত্র এক হাজার টাকায়
টাকা।
এক হাজার টাকা। এই যে ব্লু, এই যে ব্লু কালার, রয়্যাল ব্লু, ইয়ে নেভি ব্লু, মাশাআল্লাহ, নেভি ব্লু কালার, অস্থির কালার, অস্থির কালার, অস্থির কালার, দেখার মতো কালার বোন, সেই লেভেলের সুন্দর। সব ফোর পিস, সব কি
ফোর পিস
ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস কালেকশন
সব ফোর পিস। এবং দুপাট্টার দামই আছে মনে করে যে পঁচিশশো তিন হাজার, কিন্তু পুরো ড্রেসটা দিচ্ছি মাত্র
এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আগামীকালকে শোরুমে আসলে এই অফারটা পাবে, শোরুমে আসলে এই অফারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকা। এরপরে ছয়শো পঞ্চাশের কালেকশন দেখাবো ইনশাল্লাহ, অফার দেখাবো। এই যে, এই যে দুপাট্টা প্যান্ট, আর এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা, সেই সেই
বডিতে আনো
সেই সেই এক হাজার টাকা ওই
মাত্র এক হাজার টাকার বড় অফার, এক হাজার টাকার বড় অফার। এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালার, এটা খয়েরি কালার, মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। সব ফোর পিস, সব ফোর পিস, প্রত্যেকটা ড্রেস ফোর পিস, মাত্র এক হাজার টাকা অফার ইনশাল্লাহ,
এক হাজার টাকায়।
মাত্র এক হাজার।
এক হাজার টাকা অফার। তো এখন, এখন আপনাদেরকে আমরা ছয়শো পঞ্চাশের কালেকশনগুলো দেখাবো।